আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র ওয়াজ নসিহত করেন নাই ওয়াজের সাথে সাথে আইনও বাস্তবায়ন করেছেন এই জন্য নেতাদের জন্য ইসলামে হেদায়েত আছে না নাই কুরআন বলেছে ষাট শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা আরশের ছায়াতলে স্থান দিবে এর মধ্যে এক নাম্বার হচ্ছে ইমামুন আদিলুন ন্যায়পরায়ণ শাসককে আল্লাহ আরশের ও আল্লাহর নিচে স্থান দুই নাম্বারে হচ্ছে ওয়াসাবুন নাসাহাফি এইবার ওই যুবক যে যুবক তার যৌবন কালার লার বোন দিকে দিয়েছে যারা ইয়াং তরুণ তোমরা আমার সামনে আসো আমার একেবারে ছোট ভাই বেরা যারা যারা তোমরা সামনে আছো তাদেরকে বলছি হোয়াটসঅ্যাপ বাইবার ফেসবুকে মেসেঞ্জারে অবৈধ রিলেশন করা যাবে না চরিত্রের দাম আছে না নাই বিজানের পাল্লায় যখন আমল নেওয়া ওজন দেওয়া হবে খুলুকে হাসান উত্তম চরিত্রে আমল জাল্লা পাক সব চাইতে ভারী আমি আবিজানের পাল্লা ভারী বানিয়ে দিবে এই জন্য উত্তম চরিত্র এই চরিত্রকে নষ্ট করা যাবে না যৌবন কাল আল্লাহর বন্দিগিতে কাটাতে হবে নামাজ পড়তে হবে মসজিদে গিয়ে জামাতের সাথে ইনশাআল্লাহ বলেন মুখের দাড়িটা রেখে দেবে এটা ওয়াজিব আমল মাথার টুপি দেওয়া সুন্নত আমল আপনি জামাতের সাথে নামাজ পড়েন ব্যবসা করেন নামাজ পড়েন চাকরি করে নামাজ পড়েন পুলিশে আছেন প্রশাসনে আসেন সেনাবাহিনীতে আছেন। ট্রাক ড্রাইভার বাস ড্রাইভার সিএনজি চালক নামাজ পড়েন এমন দৃশ্য আমরা দেখেছি রিক্সাওয়ালা একদম হাইওয়ে রোডে রিক্সা দাঁড় করিয়ে নামাজ পড়তেছে সিএনজি চালক সিএনজি ব্রেক করে নামাজ উদায় করতেছে কৃষককে দেখেছি আপনার গামছা জমিনে বিছাইয়া খালি বিরাট চাটিয়াল ময়দানে নামাজ পড়তেছে সুবাহ আল্লাহ দৃশ্যগুলো দেখতে আমাদের মনটা ভরে যায় আমরা মাঝে মাঝে আমি অবাক হয়ে যাই যেহেতু সফর হারে থাকি নামাজের সময় হলে আমরা অনেক সময় মসজিদে ঢুকি কিংবা যেখানে সুযোগ পাই সেখানে দাঁড়িয়ে মসজিদে এমন কিছু চেহারার মুসল্লি দেখি যাদেরকে রাস্তাঘাটে দেখে এদেরকে আমরা মুসল্লি মনে করতাম না কিন্তু এই ছেলেগুলা মসজিদে গেছে নামাজ পড়তে এই ব্যবসায়ীগুলো মসজিদে গেছে নামাজ পড়তে দৃশ্যগুলো দেখে মনটা ঠান্ডা হয়ে যায় সুবাহ আল্লাহ মুখে দাড়ি নাই মাথা টুপি নাই একেবারে আটছাট পোশাক করা দেখে মনে হচ্ছে গুন্ডা মাস্তান এরকম হবে না আল্লাহর ডাকে সারা দিয়া মসজিদে চলে এসেছে আল্লাহ এই জন্য বাহ্যিক অবস্থা দেখে মানুষের তাকুয়া বিশ্লেষণ করা যায় না আত্মা কুয়া হা হো না আত্মা কুয়া হা হোনা আত্মা কুয়া হা হোনা তাকুয়া থাকে এখানে তাকুয়া দেশাবে থাকে না তাকুয়া পোশাকে থাকে না তাকুয়া থাকে মানুষের হৃদয়ে কথা বলেন ঠিক যুবক ভাইয়ের আমার আল্লাহর নরিশ্বরসলাম বলেছেন সাম্পুন্না শাহী ইবাদ যে যুবক তার জৌবন কাল আল্লাহর মন্দিরকে কাটিয়ে দিয়েছে আল্লাহ আক্তাকে আর সে মো আল্লাহর স্থান দিবেন আমার কালে এক ওয়াক্ত নামাজ আজকের পর থেকে কাজা হবে না আমরা বলি ইনশাআল্লাহ আজকের পর থেকে নামাজ আমরা বাদ দেব কাজা হবে আল্লাহ যেন কবুল করেন গেলো দুই নাম্বার তিন নাম্বার অরাজুলুন কালুহ মো আ আল্লাহ ওই ব্যক্তি যেই ব্যক্তির কাল অন্তর আল্লাহর ঘর মসজিদের সাথে ঝুলে থাকে পাক মসজিদের সাথে ঝুলে থাকা ব্যক্তিকে স্থান মসজিদের সাথে ঝুলে থাকার সাথে ঝুলে থাকার অর্থ মহাদ্দা কয়েকটা করেছে একটা ব্যাখ্যা এই করেছেন যে এক নামাজ শেষ হওয়ার পরে সে আরেক ওয়াক্ত নামাজের অপেক্ষায় থাকে এই একটা ব্যাখ্যা আরেকটা ব্যাখ্যা হচ্ছে সে মসজিদের উন্নয়ন কল্পের দিকে সে নজর রাখে মসজিদের চাহিদা কি মসজিদের থাকে মসজিদের প্রতি তার মহাব্বত থাকে কিছু লোক সমাজে এরকম আছে আছে নিজের ঘরে চাল না ডাল কিনা খবর কিন্তু মসজিদের পরিষ্কার আছে কিনা মসজিদের টাইসটা পরিষ্কার আছে কিনা ফ্যানটা ঠিক আছে কিনা মুসুলের কষ্ট পাইল কিনা এটা নিয়ে তার খুব মাথা ব্যথা আছে না ভাই এইরকম শ্রেণীর লোকদের কাল্লা আর সে মোয়াল্লার ছায়াত স্থান করে আরেকটা কথা এই ক্ষেত্রে ছোট্ট করে বলে দিই আল্লাহর ঘরে নেতৃত্ব একমাত্র তাদের দেওয়া উচিত যারা নামাজি বেনামাজিদেরকে সভাপতি সেক্রেটারি বানানো উচিত নয় কিন্তু দুঃখজনক বাস্তবতা আমাদের দেশের অধিকাংশ জায়গায় বেনামাজিরা সভাপতি হয় বেনামাজিরা সেক্রেটারি হয় বেনামাজিরা মাহফিলের প্রধান অতিথি হয় কথা বলে না হাতটাকে বক্তাকে স্টেজে বসাই রেখে বেনামাজিরা ওয়াস করে কন্ত দুঃখ কোথায় বলি কথা বুঝেন বক্তা আলেমকে স্টেজে বসাইয়া বেনামাদি ফাঁসে খুঁজ যার বক্তাকে বসায় রেখে পাবলিকে ওয়াজ করে এই ওয়াজের দৃশ্য দেখে শয়তান কতবার গলায় দড়ি দিছে ঠিক না শয়তান মনে মনে ভাবে তুই তো আমার চাইতে বড় শয়তান তুই ইদানিং ওয়াজও করস বক্তা বসায় রেখে এই বেয়া দড়িগুলো তারা করে একটা মাহফিলের আমার জীবনের ইতিহাস বলি আপনাদেরকে নারায়ণগঞ্জের এক মাহফিলে প্রধান অতিথি আমার আগে বক্তব্য দিয়েছে মাদক বিরোধী এক দারুণ বক্তব্য দিয়েছে তা আমি মাদক বিরোধী কথা শোনার পরে তার প্রতি আমার দিল খুশি হয়ে গেছে আমি দোয়াতে তার জন্য দোয়া করছি আল্লাহ তুমি এই পরিবারকে কবল করো তাকে তুমি বড় নেতা বানায় দাও মনে মনে ভাবলাম মাদকের বিরুদ্ধে এত গর্জন দিয়েছে নিশ্চয় আল্লাহ বলি হবে বয়ান শেষ করে মোনাজাত দিয়ে নেমে যাচ্ছে এমন সময় মাহাবুল কর্তৃপক্ষ একজন আমাকে টান দিয়ে জিজ্ঞেস করে হুজুর যার জন্য এত দোয়া করলেন এত খুশি হলেন আমি বললাম আমি সে গাজীপুর থেকে এসছি নারায়ণগঞ্জের মানুষ আমার তো চেটার কথা নয় বলে হুজুর ইনি গোটা এলাকার মাদকের ডিলার দেখছেন কি রূপ রেখা গিরগিরি টাইপের গিরগিরি নাকি তার আপনার শরীরে কালার চেঞ্জ করে যেখানে যায় সেই পাত্রের রূপ ধারণ করে গিরগিটির মত অবস্থা মাদক বিরুদ্ধে বয়ান দিয়ে শুনলাম উনি নাকি মাদকের জিলার এলাকার জুরিফার নজরুল আমি জিজ্ঞেস করলাম মিয়া তাহলে মাহফিলের এমন একটা ব্যক্তিকে মাহফিলের প্রধান অতিথি কেন বানিয়েছেন কর্তৃপক্ষ আমাকে বলে হুজুর ওনার নাম না দিলে ওয়াজ হবে না এখন আপনি বলেন নাম না দিয়ে যাব কোথায় নাম না দিয়ে যাব কোথায় এবং শুধু নাম না বক্তার উপরে তার নাম মোটা করে দিতে হবে এরকম কিছু আবুজি হলেন নাতিপুতি নাই বাংলাদেশে একটু জুড়ে বলতে হবে আপনাদেরকে আজকে বলে দেয় কথা রেকর্ড হচ্ছে কথা মনে রাখবেন কোন ওয়াজের প্যান্ডেলে ওয়াজের মাহফিলে পুস্টারে একজন আলেমের নামের উপর দিয়া কোন জালেমের নাম দেবেন না যত বড় নেতা হোক না কেন ওয়াজ মাহফিলে প্রধান অতিথি প্রধান বক্তা সে একজন আলেম হতে হবে ঠিক কিনা বলেন এছাড়া আর যত অতিথি হোক না বক্তার নামে নিচে থাকতে হবে এটা তার অসম্মান এটাই তার জন্য সম্মান কারণ এটা তো রাজনৈতিক মাঠ নয় এটা মাহফিল মাহফিল এখানে বক্তার নাম থাকবে সবার উপরে এটাই তো হওয়া দরকার না এটা হওয়া দরকার নাই মনে রাখবেন নবী করিম সাল্লাম বলেছেন মানুষকে তার অবস্থান অনুযায়ী সম্মান করতে হবে এটাই ইসলাম যদি আপনি এটা না করেন

একে অপরকে ভালোবেসেছে আল্লাহর জন্য বিচ্ছিন্ন হয়েছে আল্লাহর জন্য এমন দুই ব্যক্তিকে আল্লাহ আনুষের ছায়াতলে স্থান করে দিবে আমাদের যত মহাব্বত হবে সব হবে আল্লাহর জন্য আল্লাহরিক আমাদের অর্থনৈতিক কোনো সার্থকতা নেই রাজনৈতিক কোনো সার্থকতা নেই আমরা কাউকে ভালোবাসবো আল্লাহর জন্য ভালোবাসবো কাউকে কিছু দেবো আল্লাহর জন্য দেব কিছু প্রাপ্তির সায়ে কারোর জন্য কিছু করবেন না যদি প্রাপ্তির আশা করেন তাহলে আপনি হতাশ হবেন নিরাশ হবেন কারণ বিপদে যাকেই সাহায্য করবেন সবার আগে বড় বাসটা উনি আপনার দেবেন ঠিক না এই জন্য প্রাপ্তির আশা বাদ দিয়ে দেবেন প্রাপ্তি কার কাছে আরো যদি বলেন আল্লাহর কাছে প্রাপ্তির আশা করবেন বান্দার কাছ থেকে প্রাপ্তির আশা করবেন না কারণ বান্দা না করবে বান্দা গাদ্দারি করবে আল্লাহ পাক আমাকে নিয়ামত দিয়ে ভরপুর করে দিবেন সুতরাং নিয়ামতের সুক্রিয়া করবো আল্লাহ আর সমস্ত প্রাপ্তি আশা করবো কার কাছ থেকে আল্লাহ কাছ থেকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি এরপরে বলেন আল্লাহর হাবিব বলেন রজুলুন তাসদ্দাকা বিআমিনিহি হাত্তা লা তা'লামা সিমানুহু মা তুন্ফিকু ব্যক্তি ডান হাতে খরচ পরে বাম হাতের পায় না এমন দানশীল ব্যক্তিকে আল্লাহ আরশে মো আল্লাহর ছায়াতলে স্থান দিবে এরপর আল্লাহ দবী বলেন ওয়াজুলুন দাআতু ইমরাতুন দাතු মানসাবি ওয়া জামালিন ফাকালা ইন্নী আখআফুল্লাহ যে ব্যক্তিকে একজন সুন্দরী তরুণী টুননি বংশীয় নারী আহ্বান করে আর ডাকে নিজের দিকে যুবক বলে ইন্নী আখআফুল্লাহ আমি আল্লাহকে ভয় করি এরকম শরীরের কঠিন পরীক্ষার মধ্যে যারা উত্তীর্ণ হতে পারে আল্লাহ পাক তাকেও আছেন ও আল্লাহ সায়দার স্থান দিয়ে সর্বশেষ নবীজি বলেন ওয়া রাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাবাত আইনা ব্যক্তি একাকে আল্লাহ পাখের যিকির করে আল্লাহ পাখের তাসবিহ তাহলিল করে আল্লাহ গুণগান গায় আর প্রত্যেক অযর দ্বারা আল্লাহর محبتে অন্তক অযর থেকে পানি বের হয়ে থাকে নবীজি বলেন আল্লাহর মহাব্বতে আল্লাহর ভয়ে অন্তর থেকে এত বেশি কান্না আসে চোখ দিয়ে অজর দ্বারা পানি পড়ে ওই ব্যক্তিকে আল্লাহ তারা আর সে মহান্লার ছায়া করে দিবে আমরা কি একাকিত্বে মহান রবকে ডাকতে পারবো না ভাই ইনশাল্লাহ আমরা আল্লাহর খুশির জন্য দান করতে পারবো তো ইনশাল্লাহ আল্লাহ যেন কবুল করে জুড়ে কোন আমিন এমন চিন্তা যেন মাথায় কোনোদিন দিন না আসে যে আমি যে দশ হাজার টাকা দিলাম হুজুরে মাইকে বলবো না কেন কি লোক কিছু আসে না